বড় ব্রেকিং news ভাঙড় বিধানসভার। তাহলে ভাঙড় বিধানসভায় আবারও কি আরাবুল ইসলাম কি দায়িত্ব পেতে চলেছে? আরাবুল ইসলাম কি আবারও কি দায়িত্ব পেতে চলেছে তৃণমূল কংগ্রেসের? আর শওকত মোল্লা মহাশয় তিনি কি তাহলে দল থেকে কি বাদ যেতে চলেছে? নাকি শওকত মোল্লা মহাশয় ভাঙড় বিধানসভায় অবজারভার হয়ে আছে, সেই অবজারভারের খাতা কি বাদ দিতে চলেছে? নাকি তৃণমূল কংগ্রেসে আবারও দাপটের নেতা আরাবুল ইসলাম তিনি ভাঙড় কি রাজত্ব করবে? নাকি আরাবুল ইসলাম আর রাজত্বই করবে না, নিউট্রাল বসে থাকবে? সব নিয়ে আজকে আপনাদের কাছে আলোচনা করবো। আর ভাঙড় বিধানসভা নিয়ে আপনাদের আলোচনা করবো। আর ভাঙড় বিধানসভা মানে শিরোনামে আপনারা জানেন, এই শিরোনামের খবর আপনাদেরকে তুলে ধরবো। তাই বলবো যে যেখানে দেখছেন চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে যাবেন। যে ভাঙড় বিধানসভায় তাহলে কি আবারও তাহলে আরাবুল ইসলাম দায়িত্ব পেতে চলেছে? আর শওকত মোল্লা মহাশয় কি তাহলে যে অবজারভারের দায়িত্ব থেকে কি বাদ যেতে চলেছে? নাকি ইসলাম যে দল থেকে বাদ যাওয়ার পর কি আর কি দলে কি জায়গা কি পাবে কি পাবে না? নাকি শওকত মোল্লা মহাশয় তিনি কি ভাঙড় বিধানসভা তানার দায়িত্বই নেবে, তিনি কি সেই ভাঙড় বিধানসভায় পরিচালনা করবে? নাকি ভাঙড়ের ভূমিপুত্র কাউকে দায়িত্ব দেবে তৃণমূল কংগ্রেস? এদিকে আইএসএফ কিন্তু জুটিয়ে লড়ছে, আর আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি কিন্তু কড়া বার্তা দিয়ে দিয়েছে। তাহলে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি লড়ছে ভাঙড় বিধানসভা থেকে, তাহলে শওকত মোল্লা মহাশয় কি ভাঙড় বিধানসভায় কি দাঁড়াতে চলেছে? আর যদি ভাঙড় বিধানসভায় দাঁড়ায় তাহলে শওকত মোল্লা মহাশয়ের ঘর, আঁতুর ঘর যেটা আমরা জানি এবং সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছিলাম, ক্যানিং পূর্ব বিধানসভা। আর এই বিধানসভাটা তাহলে কি হবে? ক্যানিং পূর্ব বিধানসভার তাহলে কি হবে? যদি শওকত মোল্লা মহাশয় যদি ভাঙড় বিধানসভায় যদি দাঁড়িয়ে পড়ে, যদি টিকিট দিয়ে দেয় তৃণমূল কংগ্রেস, তাহলে ক্যানিং পূর্ব বিধানসভাটা কি হতে চলেছে? শওকত মোল্লা মহাশয় যিনি ঘর, যেখান থেকে শওকত মোল্লা মহাশয় যেখানে এত ভাইরাল, এত পপুলারিটি হয়েছে এবং নোটোরিয়াস ক্রিমিনাল খাতায়ও নাম উঠেছিল, সেই ক্যানিং পূর্ব বিধানসভায় তাহলে কে দায়িত্ব পেতে চলেছে? তাহলে দায়িত্ব কি ক্যানিং পূর্ব বিধানসভায় কি ক্যানিংয়ে থাকবে, নাকি ভাঙড় বিধানসভায় তিনিই ছড়ি ঘোরাতে চলেছে, নাকি ভাঙড় বিধানসভায় অন্য কাউকে দিতে চলেছে? নাকি আরাবুল ইসলামকে সত্যি সত্যি পুরো তাহলে তো কি দল থেকেই বাদ চলে গেল? আমরা দেখলাম তো দল থেকে বাদ গিয়েছে। তাহলে 26 বিধানসভার আগে কি আরাবুল ইসলাম কি তাহলে দলে কি আর আসতে পারবে না? দলে কি তাহলে কি আর জায়গা পাবে না? নাকি আরাবুল ইসলাম গ্রেপ্তার হতে চলেছে? কোনটা হতে চলেছে? গোটা বাংলার মানুষ তাকিয়ে আছে, সবাই তাকিয়ে আছে যে দাপটের নেতা আরাবুল ইসলাম তেনাকে বলেছিল, আরাবুল ইসলামকে বলেছিল, মদন মিত্র বলেছিল যে রয়্যাল বেঙ্গল টাইগার, আর সেই রয়্যাল বেঙ্গল টাইগার এখন শান্ত হয়ে বসে আছে। ঠিকই শুনছেন, শান্ত হয়ে বসে আছেন, কোনো দায়িত্বই নেই, তৃণমূল কংগ্রেসের কোনো পদেই নেই। তাহলে এই পদ কি তাহলে ভাঙড় বিধানসভা তাহলে চালাতে চলেছে কি শওকত মোল্লা মহাশয়? আর শওকত মোল্লা মহাশয় যদি ভাঙড় বিধানসভায় দাঁড়িয়ে যায় তাহলে শওকত মোল্লা মহাশয়ের যিনি ঘর, আঁতুর ঘর যাকে বলা হয় ক্যানিং পূর্ব বিধানসভা, আর এই বিধানসভা তাহলে কি হতে চলেছে বিস্তারিত আপনাদের জানাবো। তার আগে বলবো ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন।
রক্তদান জীবন দান, রক্তই পারে বাঁচাতে প্রাণ। এগিয়ে আসুন রক্তদানে, বাঁচিয়ে তুলুন প্রাণ। এগিয়ে আসুন ভাই বোন সব হিন্দু মুসলমান। রক্তদানে পুণ্য বাড়ে, বাড়ে মনের জোর। জাতি ধর্ম নির্বিশেষে রক্ত সবার লাল, তবু কেন ব্লাড ব্যাংকে রক্তের আকাল? আপনি যদি দাতা হন, করেন রক্তদান, আপনার রক্তে জীবন পাবে এক অসহায় মানুষের প্রাণ। মঞ্চে উপস্থিত জানারি আহ্বানে আজকে আমরা এতগুলো মানুষ একত্রিত হয়েছি। ভাঙড় বিধানসভার সম্মানিত বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় উপস্থিত মঞ্চে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতিদা উপস্থিত, দক্ষিণ 24 পরগনা জেলার জেলা সভাপতি মাননীয় মালিক মহাশয় ও উপস্থিত একাধিক নেতৃত্ববর্গ সমাজসেবী সকলকে আজকের এই প্রোগ্রামের পক্ষ থেকে ও আমার পক্ষ থেকে হার্দিক অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা জানি। আজকের আমরা এই সোনপুর সবজি বাজারে দ্বিতীয়বারের জন্য একত্রিত হয়েছি। বিগত বছরে আমরা এখান থেকে 2720 জন মানুষ একমাত্র আমাদের বিধায়কের ডাকে সাড়া দিয়ে তারা রক্তদান করেছিল। এবছরেও 5000 মানুষের ক্যাপাসিটি নিয়ে আমরা আগে বাড়িয়েছি। আশা করি সময় যেতে না যেতেই আমাদের যে টার্গেট লক্ষ্য সেখানে আমরা পৌঁছে যাব। সাথে সাথে মনে রাখবেন, তাদেরকে ধন্যবাদ জানাতেই হয় যে সমস্ত ভাই ও বোন আজকের তারা স্বতঃস্ফূর্তভাবে রক্ত দেওয়ার জন্য আগ্রহী হয়েছেন, তাদেরকে আমরা হার্দিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। কারণ রক্ত এমন একটি জিনিস, আপনারা জানেন, রক্তের কোনো কোম্পানি নেই, রক্ত তৈরির জন্য কোনো ফ্যাক্টরি নেই, রক্ত কোনো দোকানে পাওয়া যায় না। তাই রক্ত সৃষ্টিকর্তার ইচ্ছায় প্রকৃতির মাধ্যমে রক্ত আমরা তৈরি হয় মানুষের শরীরে। রক্ত সাধারণত দেওয়া হয় দুটো জায়গায়, এক হয় স্বাধীনতার জন্য রাজপথে, আর দ্বিতীয়ত হলো মানুষকে বাঁচানোর জন্যে, মানুষের প্রাণকে বাঁচানোর জন্যে নিজেদের শরীরে রক্ত দিতে হয়। মনে রাখবেন, আমি হয়তো একদিন চলে যাব, আপনি হয়তো একদিন চলে যাবেন, আপনি একটা মানুষকে কিছু খাবার উপহার দেবেন, সে খাবে, রেচন ত্যাগের মাধ্যমে সেটা বার হয়ে যাবে। আপনি একজনকে একটা কাপড় উপহার দেবেন, পরে সেটা পুরাতন করে ছিঁড়ে ফেলে দেবে। কিন্তু আপনি যদি রক্তদান করেন, আপনি চলে যাবে, কিন্তু আপনার রক্ত অন্যের শরীরে গিয়ে বেঁচে থাকবে এবং আপনার রক্ত অন্য শরীরে গিয়ে কথা বলবে। এর থেকে বড় ভ্রাতৃত্বের বন্ধন আর হতে পারে না। তাই আমরা রক্ত দিতে যারা এসেছি তাদেরকে আবার একবার হার্দিক অভিনন্দন জানাই। সাথে সাথে আমাদের বিধায়ক মহাশয় তিনি যেভাবে রক্ত নিয়ে ভাবছেন, আমরা এটা বিশ্বাস করে বলতে পারি আর 10 থেকে 15 বছর যদি তিনি আমাদের মাঝে বিধায়ক হিসাবে থাকে, তাহলে গোটা পশ্চিমবাংলায় কোনো মানুষ রক্তের জন্য আর প্রাণ হারাবে না, এটা আমরা বিশ্বাস করতে পারি। কারণ তিনি যেদিন থেকে ভাঙড়ের বিধায়ক হয়েছেন সেদিন থেকে তিনি যেভাবে সামাজিক কাজের সঙ্গে জড়িত এবং মানুষকে মানুষের জন্য বাঁচতে শিখিয়েছেন, একজন আর একজনের জন্য উপযোগী হিসাবে শিখতে শিখিয়েছেন, বাঁচতে শিখিয়েছেন, আমরা সত্যিই তার জন্য গর্বিত। আজকে তিনি যদি না আসতেন, আমরা মানুষের পাশে এভাবে হয়তো দাঁড়াতে পারতাম না। তিনি যদি ভাঙড়বাসীর কাছে না থাকতেন, আমরা হয়তো আমাদের রক্ত দিয়ে অন্য মানুষের পাশে দাঁড়াতে পারতাম না। তাই আমরা তানার কাছে গর্বিত, তানার কাছে চিরকৃতজ্ঞত। আমরা চাই তিনি আমাদের মাঝে আরও থাকুক, যুগ যুগ ধরে থাকুক। তানার হাত ধরে, তানার নেতৃত্ব মেনে পশ্চিমবাংলার প্রতিটা শ্রেণীর মানুষের, অসহায় মানুষের কাছে, পিছিয়ে পড়া মানুষের কাছে এবং অসুস্থ মানুষের কাছে আমরা যেন তানার হাত ধরে, তানার ছায়াতলায় থেকে তাদের পাশে দাঁড়াতে পারি, এই কামনা করি। সাথে সাথে আমি আবারও একবার যারা এসেছেন রক্ত দিচ্ছেন তাদেরকে হার্দিক অভিনন্দন জানিয়ে এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি টানছি। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, মঞ্চে উপস্থিত সকল নেতৃত্ববর্গ জিন্দাবাদ।